ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে হামাসের প্রতিনিধিরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যখন মিশরের কায়রোতে একত্রিত হয়েছেন, ঠিক সেই সময় মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া নিয়ে জোরালো মন্তব্য করলেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। সোমবার ৬ অক্টোবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট সিসি বলেছেন, আন্তর্জাতিক বৈধতার নীতির ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত মধ্যপ্রাচ্যে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। একটি স্বাধীন রাষ্ট্রই ফিলিস্তিনিদের অধিকার তাদের প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দিতে পারে। প্রেসিডেন্ট সিসি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার প্রকাশ্যে প্রশংসা করে বলেন, যদি যুদ্ধবিরতি, বন্দী ও আটক ব্যক্তিদের প্রত্যাবর্তন, গাজার পুনর্গঠনের মাধ্যমে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়ার সূচনা ঘটে যা ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ও স্বীকৃতির দিকে নিয়ে যায়, তাহলে আমরা দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা অর্জনের প্রত্যাশিত সঠিক পথে আছি।